আল্লাহর হাবিব বলেন, তারপর কি হয়েছে? মা ফাতেমা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আলী যখন বেজার হয়ে যখন শুয়ে গেছিল, তখন আমি তার চতুর্দিকে আমি চক্কর দিতে লাগলাম। এক পর্যায়ে সে আমাকে জড়িয়ে ধরলে আমার প্রতি সে খুশি হয়ে গেল। পড়েন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললেন, আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা মা ফাতেমা, শুনো শুনো, যদি তোমার স্বামী তোমার উপর রাগান্বিত থাকতো আর যদি তুমি তোমার স্বামীর রাগ না ভাঙ্গাতা, এই অবস্থায় যদি তোমার স্বামীর রাগান্বিত অবস্থায় যদি তুমি ইন্তেকাল করতা, আমি নবী রাহমাতাল্লিল আলামিন তোমার জানাজায় শরীক হতাম না। আল্লাহু আকবার। কত বড় কথা যে তোমার স্বামী যদি তোমার উপর রাগান্বিত অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করতে, ইন্তেকাল করতে, তাহলে আমি নবী তোমার বাবা হয়েও তোমার জানাজায় অংশ নিতাম না। কেন? তুমি তোমার স্বামীকে অসন্তুষ্ট করে ইন্তেকাল করেছো এই জন্য। আল্লাহু আকবার। তাহলে স্বামীর মর্যাদা কম না বেশি? কি বলেন, কম না বেশি? আমাদের দেশের মহিলারা তো বুঝতে চায় না, তবে এমন কিছু মহিলা আছে যারা স্বামীকে মানে, ঠিক না বেঠিক? স্ত্রীদের জন্য, মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা একদম সোজা। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার নারী সমাজ, মহিলারা শুনো শুনো, তোমাদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ। তোমরা যদি চারটা কাজ করতে পারো, কয়টা কাজ? তোমরা যদি চারটা কাজ করতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও মহিলারা, এক নাম্বার তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবা। কয় ওয়াক্ত নামাজ? আমাদের দেশের মহিলারা নামাজ পড়েনি, নামাজ পড়ে না এক ওয়াক্ত, টিভি দেখে পাঁচ ওয়াক্ত, ঠিক না বেঠিক? টিভির বিভিন্ন অনুষ্ঠান যদি সন্ধ্যায় দেখতে না পারে, রাত্রে 12টায় হইলেও দেখে, ঠিক না বেঠিক? কায়জা দেখে, দেখতে পারে না, তারপর কি দেখে? খাজা দেখে। আরে গতকালকে তো আমি কিরণমালা দেখতে পারছি না, আসে না নাই? আজকে দেখা লই। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আর আমাদের যারা বাইরে আছে, স্বামীরা যারা আছে, তারাও কি করে স্ত্রীর পাশে শুয়ে শুয়ে তারাও তাদের সাথে তাল মিলাইয়া টিভি দেখে, ঠিক না বেঠিক? কিন্তু বাবাজিরা, বন্ধুরা, আপনি আপনার স্ত্রীকে নামাজের হুকুম দেন, আপনি আপনার স্ত্রীকে নামাজ পড়ার আদেশ দেন। আল্লাহর হাবিব বলেন, এই নারী সমাজ, যদি তোমরা চারটা কাজ করতে পারো, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার, পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত করবা।
2 নাম্বার, রমজান মাসের রোজাগুলো রাখবা। 3 নাম্বার, তোমরা তোমাদের স্বামীর আনুগত্য করবা। তোমরা যদি তোমাদের স্বামীর আনুগত্য করতে পারো। 4 নাম্বার, তোমাদের চরিত্রের হেফাজত করবা। এই চারটা কাজ যদি তোমরা করতে পারো, তোমরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, স্বামীর মর্যাদা সম্পর্কে অনেক কথা বললাম। মহিলারা বাড়ি থেকে বলবে, হুজুর শুধু স্বামীর কথাই বলল, আমাদের কথা তো বলল না, আমাদের হক কি কোরআন হাদিসে নাই নাকি? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যারা স্বামী আছেন মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, খৈরুকুম খৈরুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের নিকট সবচেয়ে উত্তম। পড়েন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যেটা বলছিলাম, আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের নিকট উত্তম। তোমাদের মধ্যে ওই পুরুষ ভালো পুরুষ যে তার স্ত্রীর কাছে ভালো। পড়েন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যখন আপনার কাজের জন্য হিসাব নেওয়া হবে, আপনি কি করেছেন? এই তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা রহমতুল্লাহ কাদরি সাহেবের আগমন
স্বাগত।
এই মাহফিলের পক্ষ থেকে, সাহেবচর পূর্বপাড়া হুসাইনিয়া যুব সংঘের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো দিক সেদিকে ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। প্যান্ডেলে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা রয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা রহমতুল্লাহ কাদরি সাহেব, খতিব, নারায়ণপুর মোল্লাবাড়ি জামে মসজিদ।
বাবাজিরা আমার, হুজুর এসে গিয়েছেন, হুজুরকে বসিয়ে রেখে কথা বলবো না। তবে যেটা বলছিলাম, আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো। হাসরের ময়দানে যখন আপনার সকল আমলের হিসাব নেওয়া হবে, ওই সময় আপনি ভালো ছিলেন না খারাপ ছিলেন, আপনার আমলের সাক্ষী আপনার মাকে দেওয়া হবে না, আপনার বাবাকে নেওয়া হবে না, আপনার স্ত্রীকে সাক্ষী দেওয়া হবে। পড়েন না সুবহানাল্লাহ। এই স্ত্রীদেরও সম্মান ইসলামে আছে না নাই? কি বলেন? শুধু অনেক লোক আছে স্ত্রীদেরকে শুধু কাজ করায়, ঠিক না বেঠিক? কাজ করাইতে করাইতে 16 বছরের শরীরে বানাইছে 80 বছরের বুড়ি, আছে না নাই? স্ত্রীর প্রতি কোনো দায়িত্ব নাই। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এরকম করা যাবে না। আপনি যেমন মানের খাবেন তেমন মানের স্ত্রীকে খাওয়াতে হবে। আপনি যেই দামের পোশাক পরবেন এই দামের পোশাক আপনার স্ত্রীকে পরাতে হবে। আপনার স্ত্রীর চেহারায় মারা যাবে না, স্ত্রীকে গালি দেওয়া যাবে না। আমাদের দেশে তো এরকম স্বামীও আছে, স্ত্রীকে শুধু গালি দেয়, আছে না নাই? আবার কিছু স্ত্রী এরকমও আছে যে স্বামীকেও গালি দেয়, আছে না নাই? এরকম স্ত্রীও আছে স্বামীদেরকে কি করে, কথায় কথায় তর্ক করে গালি দেয়। তো আমি 2 মিনিটে শেষ করে দিচ্ছি হুজুরকে বসিয়ে। তো একবার এক স্বামী আর স্ত্রী দুইজনে শুধু ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি করে স্বামী কিছু বললে স্ত্রী উত্তর দেয়। স্বামী যদি গালি দেয় একটা, স্ত্রী দেয় 6টা। এরকম স্ত্রী আছে না নাই? তো একবার কি করলো, এই স্বামী তার স্ত্রীকে মারে, স্ত্রী গালি দেয়, তো আরো মারে, আবার গালি দেয়, আরো মারে, আরো গালি দেয়। মারতে মারতে স্ত্রীকে একদম মাটিতে শোয়াই দিছে। এবার পাড়া প্রতিবেশী সবাই দৌড়ে আসছে, হাই রে, মারতে মারতে বউরে একবারে শেষ করে দিল, এখন মরবে। তো স্ত্রীর প্রতিবেশীরা দেখলো স্ত্রীর মুখটা একটু লড়তেছে, কি যেন বলতেছে। সবাই ভাবলো মনে হয় মরে যাব, কালেমা পড়তেছে, এখন মনে হয় মারা যাবে। তো স্বামী কি করলো, বেটা ভয় পাইল, দেখি কালেমা পড়ছে না অন্য কিছু পড়ছে। কান লাগিয়ে দেখে বলছে, গুলামের ফুত গুলাম, গুলামের ফুত গুলাম। বলেন না নাউজুবিল্লাহ। এর মানে সে মৃত্যু শয্যায়, তারপরেও তার মুখ থেকে গালি যায় নাই। এইরকম স্ত্রীও আমাদের দেশে আছে না নাই? এই জন্য স্ত্রীদেরকে বলবো তারা যেন সঠিকভাবে স্বামীর খিদমত করে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আজকের এই মাহফিলকে কবুল করেন। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উদ্বোধক সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
উদ্বোধক সাহেবের আগমন,
শুভেচ্ছা।